হবে, কোনো চিন্তা নাই। ওরে বাবা রে, এ তো কি সাপ। গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার লোকটা মুখটা দেখাবে না, আরে দেখাও দেখাও, অনেকদিন সবাই সামনে আসি না আমরা দুজনে মিলে। তা যাও সকাল সকাল ব্লগটা শুরু করছি, একটু ওই যে লাগাইছি না, তাই
দেখো বিচার করো না,
একটু লিপস্টিক লাগাইছি, হয়ে গেছে। আরে তাকাও তাকাও, কি তোমার ভোট দেওয়ার আঙুলে ওইরকম হয়ে গেছে কেন?
না দরকার নেই।
এই দেখো ভোটের চিহ্ন এখনও রয়েছে, আজকে 2-3 দিন হয়ে গেছে, তবুও সবাই রয়েছে। কিন্তু এনার দেখো, এনার হাতের চিহ্নটা তোমার ই কালার হয়ে গেছে, সাইজে কালার হয়ে গেছে জানো। আমারটা দেখো পুরো কি সুন্দর এখনও বোঝা যাচ্ছে ভোট দিয়েছি। তো সকাল সকাল যাচ্ছি, গুড মর্নিং, ব্লগটা শুরু করছি। যা হোক এখন যাচ্ছি চা বানাতে, আশেপাশে কাজ সেরে। আর মেন কথা হচ্ছে দেখো আজকে
চা বানাচ্ছি,
এই যে হচ্ছে আসলি কথা, ন্যাচারাল। তো দেখো বৃষ্টি হয়েছে গতকালকে রাত্রে, পুরো উঠানটা এখনও ভিজে রয়েছে, ওই দেখো এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে। যাই হোক ভালো লাগছে, পরিবেশটা পুরো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা বাবা। এই গরমে কতদিন হচ্ছে যে বৃষ্টি বাতাস, মানে এই বছরে একটু ভালোভাবে বৃষ্টি হয় না। তো অন্ধকার রয়েছে, যাই চাটা বানিয়ে নিই।
সবজিগুলো দেখা মা,
ইনি বলছে মা সবজি তুলে নিয়ে এসছে, সবজিগুলো দেখাও মা ক্ষেত থেকে। এই দেখো পুরো টাটকা তো সবজি একদম, দেখছো?
তাজা তাজা সবজি খাচ্ছি ডেলি। ওটা কি দুধ?
এই দেখো, এটা কি বলো তো? দুন্দুল বা পল্লা কয় কেউ কেউ, কয় না বলে। এই দুটো দেখো লম্বা সাইজের, এই দুটো অন্যরকম। এইগুলো কিন্তু বীজ লাগানো হয়েছে প্যাকেটওয়ালা যে, এনেতে মা লাগিয়েছে। আর এই যে বেগুন নিয়ে এসছে সকালবেলা, কী রানবো বেগুন ভাজা, এরকম ছোটো ছোটো কচি কচি বেগুন না পোড়া দিলেও ভালো লাগে, ভাজলেও ভালো লাগে, আর বিশেষ করে মশলা বেগুন বানালে আরও বেশি ভালো লাগে। আর দেখো এই যে ভেন্ডি নিয়ে আসছে, ভেন্ডির ফুলও পড়ে না এখনও, পুরো টাটকা সবজি। বৃষ্টি পেয়ে মনে হচ্ছে আরও বেশি ইয়ে গেছে, টাটকা হয়ে গেছে। যাই হোক চাটা খেয়ে দেখো এই যে রান্না করে সেরেছি, হাঁড়ি ভর্তি ভাত, আর এই যে মিলমিকারের সবজি, মানে মিলমিকার দিয়ে আলু দিয়ে তরকারি, আর সঙ্গে রয়েছে কপি ভাজা, বাঁধাকপি ভাজা। তাই এই দুটোই এখনও করেছি। আর রাত্রি এই দেখো ভাতের হাতাটা এরপরে রয়েছে, রাত্রি সবজিও কিছু রয়েছে বাড়িতে, এটাও গরম করে নেব। আর এই যে দেখো পিৎজা বানাচ্ছি, সন্টু খেতে ভালোবাসে, সন্টু কেন বাড়ির সবাই খেতে ভালোবাসে, যা হোক পিৎজা। তা খেয়ে দিয়ে আমার বরমশাই লেগে গেছে দেখো স্প্রে করতে, মানে কুঁদরি গাছে স্প্রে করছে ওষুধ। তাই গাছের পাতায় ওষুধ দিচ্ছে না জানো, কারণ পাতায় রোগ লাগে নাই, লাগছে হচ্ছে কুঁদরি গাছের ডালে। তাই এই দেখো এই ডালে এই দেখো পোকা লেগে লেগে এই যে কষ বের করে নিয়েছে, এইটাকে বলে কাণ্ডবিন্দা পোকা।
তা মানে গাছের মাঝখানে মাঝখানে ঢুকে গাছগুলো পুরো নষ্ট করে ফেলে। দেখো পুরো টাটকা গাছের ভিতরে ঢুকে যায় পোকাগুলো, কত ডেঞ্জার হয় তাহলে বুঝতে পারো। তাই দেখো প্রতিটা গাছে যে কষ বেরিয়ে গেছে, তাই স্প্রে করছে ইনি খেয়ে দে। দেখা যাচ্ছে ক্যামেরায় মনে হচ্ছে না। ওরে ও গায়ে কাঁপতেছে, ওই দেখো। এলো সর, এটা ধরছে, কি এটা খাচ্ছে।
ব্যাঙ মনে হয়।
সর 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 আলটো। বাবা ঘুরতেছে মনে হচ্ছে না। আমি ডিপ লাইনটা ঘুরতেছি, সেটি দলায় রয়েছে
অ্যাকচুয়ালি ডিপ লাইনে জল দিতে আসছিলাম, তখনই দেখি এই জায়গায় সাপ, ওই দেখো ওই গোড়াই রয়েছে, এটা হচ্ছে দাঁড়ার সাপ।
না,
তা ভাবছি যে কিছু খাচ্ছে ওখানে, তা দেখা যাক, তাড়াচ্ছি তা যাচ্ছে না, কি করছে কে জানে।
কিছু না, কি একটা ধরছে মাঝখানে। দড়ি লাগাই ওকে। আলটো সর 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 সর।
তোর ডাকে ভয় পাচ্ছে না।
না ও কি কি
আমরা অপেক্ষা করছিলাম শেষ পর্যন্ত জানো ওটি কি করছে সাপটা। তোমরা দেখতে থাকো, কেউ বিশ্বাস করবে না যে সাপে এইভাবে কিছু কাণ্ড ঘটাতে পারে, অসম্ভব এরকম মনে হয়, না দেখলে কেউ বুঝতে পারবে না।
সাথে সমস্যা দেখো
তা অনেক সময় দাঁড়িয়ে আছি যে সাপটা কি করছে দেখা যাক।
মাথা হয়ে রয়েছে।
আর কুকুরটা আমাকে আলটাও খুব ডাকাডাকি করছে।
কি অন্য সাপ না তো?
কত বড় সাপটা বাবারে, দাওয়া দিলে চলে যাবে। এই দেখো সাপে গর্ত খুঁজেছে, এটা কোনোদিন কেউ দেখেছো? ভিজে মাটি পেয়ে সাপে এতটা গর্ত করে নিয়েছে, মানে কমসে কম 4 আঙ্গুলের থেকে বেশি গর্ত করে নিয়েছে। তাই এই জায়গায় ডিপ লাইনের পাশে জল পড়ছে, ভিজে জায়গা বলে ওখানে থাকবে বলে সেজন্য গর্তটা খুঁড়ছে মনে হয়। তা আগে শুনেছি আমি, তা আজকে নিজে চোখে দেখলাম আর তোমাদেরও দেখালাম। আসছে না।
বাবারে দে দৌড়, কি মেঘ। আম গাছ, আম গাছ আবার বল হয়েছে, ওটা 12 মাসই আম হবে এবছরের থেকে।
এই যে মা আর নিকিতা যে বেলের শরবত বানাচ্ছে, হয়ে যাবে সবার। এই দেখো বেলের শরবত, অনেকটা বেল দিয়ে শরবত বানিয়েছে, কারণ আমাদের গ্রামে আজকে শীতলা কুলো নামছে, মানে শীতলা পুজোর জন্য কুলো নিয়ে ঘোরে গ্রামে, তাই তাদের জন্য এই বেলের শরবতের আয়োজন করা হয়েছে। তা প্রতি বাড়িতে যেয়ে যেয়ে তারা মানে পুজো করে। এই যে চলে আসছে, সব প্রায় মেয়ে ছেলেরাই থাকে, মানে পিছনে সঙ্গে সঙ্গে ঘুরে, পিছনে পিছনে মানে কুলোর সাথে আর কি। তা দুদিন পরে আজ রয়েছে যে প্রসাদই করে নিয়ে আসছে মা, মন্দিরে ভোগ লাগায়, তারপর সবাইকে দেবে বেলের শরবত। গরমের সময় না ঠান্ডা জিনিসই ভালো, আর বেলের শরবত ঠান্ডার থেকে আরও ভালো। যে আমরা স্প্রাইট থামস আপ খাই তার থেকে ভালো বেলের শরবত, লেবুর জল, এইটাই শরীরের পক্ষে অনেক সুস্থ করে রাখে আর ভালো থাকে।
বাদলের ওই সিংহাসনও বাদলের।
আসো।
ওই জোরে যাবো। এই না, ওই যাও পিছন জন্য।
দিয়ে দাও, দিয়ে দাও।
দে দাদা, গ্লাস সাজা সাজা।
আমি বসে বসে খাই। ভালো লাগছে বেলে শরবতটা, ভালো হয়েছে। বসি বানাইছিস তুই, আবার ই করছিস। গরমে বেলের শরবত ক, লেবুর শরবত ক বা আমের শরবত, সব কিছুই ভালো লাগে। আরো জোরে নাচ মা। তাহলে তো ভাবি কোনো চিন্তা নাই। কি খুব ভালো আছে।
করতে পারোনি, সবাই নাচতো, আমি ভিডিও করব।
বাবা, এই দিদি একটু নাচতে পারে, আমাদের বিয়ে তো খুব নাচানাচি করছিল। সব বিয়েতে আমাদের যত বিয়ে টিয়ে অনুষ্ঠান হবে এই দিদি আমাদের সঙ্গে থাকবেই, মানে ড্যান্স হোক প্রোগ্রাম হোক, খুব ভালো গো। যেমন তো হোক নাকি আমাকে দিদা সম্পর্কে হয়, তা দিদি দিদি বলি আর কি। কেমন লাগলো ড্যান্স তাই বলো। চলে গেছে, এখনো গ্রাম ঘুরতে বাকি আছে, সেখানে গেছে। তা আমরা তো যাবো না, মা কাকিমা যাচ্ছে মনে হয় দিক দিয়ে যাবে, আমি যাবো না আর কি। ডিঙ্গিতাও যাবে না বলছিল।